আসসালামু আলাইকুম armies, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ আর্মিস, আমি তোমাদের জন্য কোনো স্টোরি নিয়ে আসিনি, আনসার ড্রামা। আমি ভাবছিলাম যে সবাই তো স্টোরি নিয়ে আসে, আমি না হয় স্টোরিও আনবো, সাথে কোনো কোরিয়ান, চাইনিজ, জাপানিজ এরকম কিছু ড্রামাও নিয়ে আসবো। তো আজকে একটা ড্রামা নিয়ে আসছি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আর্মিস, মানে আমি কি বলবো, আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার নেই। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মানে দুইটা সাবস্ক্রাইবার কি হয় বলো, মানে নিজেদের একটা কি বলে এটাকে, আমি যে চ্যানেলে ভিডিও আপলোড করবো, কীভাবে ভিডিও আপলোড করবো, আমার তো কোনো সাবস্ক্রাইব, মানে দুইটা সাবস্ক্রাইবার আছে। আমি দুইটা সাবস্ক্রাইবারকে আমার কি মন বলে যে তুমি যা ভিডিও আপলোড করো না, তো সাবস্ক্রাইবার না, আমার মনে তো সায় দিচ্ছে না যে ভিডিও আপলোড করার জন্য। তো প্লিজ তোমরা ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো শেয়ার করো। কিন্তু প্লিজ তোমরা টিকটকে আমার ভিডিওগুলো আপলোড করো না, তোমাদের কাছে অনুরোধ, আমার ভিডিও তোমরা টিকটকে আপলোড করো না। তবে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও, শেয়ার করো, তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, প্লিজ টিকটক আপলোড করো না। ওকে, ধন্যবাদ।